কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা এসেই বলেছে উপকার হয়েছে, বাবার মুখে শোনা যায়, বলো বাবা।
বাবা তো ক্যান্সার পেশেন্ট ছিলেন, কিন্তু ওই রেডিয়েশনের পর প্রচুর ব্লাড বেরোতো। সেইটা তোমার কাছে এসেছিলাম আমি ভিডিও দেখে, কিন্তু সেই ওষুধ খেয়ে তোমার ওষুধ 3 মাস।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই ভক্ত মা এসেই বলেছে উপকার হয়েছে। মা কি চেয়ে এসছে মা তোমার কাছে? মা মুড়ি চেয়ে এসছে, আর কি উপকার হয়েছে?
মুড়ি, নকুলদানা, বাতাসা, হ্যাঁ এগুলো নিয়ে এসছে।
কি উপকার হয়েছে বলো মা?
মা অঞ্চল অফিসে গেছিলাম ওর জন্যে, সে হচ্ছিল না, ওর মানে ওর বাবার নামটা রয়েছে কিন্তু কিছুতেই দিচ্ছে না। আমি তখন মাকে বারবার স্মরণ করছি, মা কৃষ্ণকালী মা, মা কৃষ্ণকালী মা, তুমি তাড়াতাড়ি ইয়ে করে দাও। তারপরে ওর নামটা দেখালো, তোমার নামটা।
ওটা শোধন করা হচ্ছে মা।
মা তোমাকে একটু জড়িয়ে দিই।
না মা, কি উপকার হয়েছে? মেয়ের কি হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
পিঠ বেঁকে গিয়েছিল, তুমি আমাকে এসেই বললে।
হ্যাঁ, আর একটুর জন্য ঠিক হয়ে যায় যেটুকু আছে।
দুটো উপকার হয়েছে।
হ্যাঁ, আমি চাঁদপাড়া থেকে এসেছি।
কোথা থেকে আসছো মা?
আর মা
একবার সবাই বলো, বলো মা।
ইউপিএসসিতে তোমার নাম করে অ্যাপ্লিকেশন করেছে, জয় কৃষ্ণকালী মা যেন হয়, যেন হয় মা।
হয়ে গেছে? দাঁড়া মা, জড়িয়ে দাঁড়া, সবাই বলবো। ত্রিশুল আছে এখন।
আচ্ছা,
একবার সবাই বলো। মা চোখটা পুরো একদম চোখে লীলা দেখতে পেয়েছিল। আমি বুঝতে পারিনি এইভাবে ভক্ত হবে, মায়ের কাছে আসবে, মায়ের নাম এত ছড়িয়ে যাবে। জয় জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মায়ের একটা টিকলি এসছে, এক ভক্ত আবার বলেছে মা আমার মনস্কামনা পূর্ণ হয়েছে। তা মায়ের মুখে শোনা যাক কি উপকার হয়েছে বলো মা।
মা হয়েছে মা, যখনই মাকে দেখেছি,
এই জুতো পরে আসছো নাকি? আরে বাবা,
যখনই মাকে দেখেছি কিছু না কিছু উপকার পেয়েছি, ওই জন্য মায়ের কাছে শাড়ি নিয়ে এসেছি আমি।
যখনই মাকে ডেকেছো কিছু না কিছু উপকার পেয়েছো।
উপকার পেয়েছি মা, আমার ছেলেদের নিয়ে এসেছি মা, একটু ত্রিশুল ঠেকিয়ে দাও।
কোথা থেকে আসেন মা?
আমি মালদা থেকে আসছি।
আগে এসছিলে?
না, এই প্রথমবার ইউটিউব থেকে।
এই প্রথম মায়ের জন্য দেখো জোড়া জোড়া বলেছিলাম, বলেছিলাম জোড়া জোড়া।
হ্যাঁ,
মায়ের এক ভক্ত আগেই টিকলি দিয়ে গেছে, আবার টিকলি দিয়েছে।
একদম সেম মা, সেম।
মা যখনই যখনই ঘরে বসে মাকে ডেকেছে উপকার পেয়েছে। একবার সবাই বলো,
জয়।
দাও তোমরা উলুধ্বনি, দাও তোমরা উলুধ্বনি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়। তোমার নাম কনাই কনাই পৌঁছে গেছে। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়।
এটা মায়ের জন্য রাখো, এটা মায়ের জন্য রাখো। মা তো আর কখন যে সেবা নেয়।
বলো মা।
একই রকম দেখতে অনেকটা দুটোই। হ্যাঁ, দুটোই তো একই রকম।
মা পড়িয়ে দিয়েছি। জয় মায়ের নাম আজকে কোনায় কোনায় পৌঁছে গেছে মা।
কৃষ্ণকালী মায়ের জয়।
ঘরে বসে শুধু নাম জপ। তাই আমি ইউটিউবে এসে কি খারাপ করেছিলাম মা?
না,
শুধু একটা প্রচার করেছিলাম, তোমরা সবাই ঘরে বসে মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। প্রচুর ভক্ত উপকার যদি পান, তারাও আমাকে খুব মাকে ভালোবাসে না, যারা পান না তারাও খুব মাকে ভালোবাসে। এই মায়ের অনেক উপকার হয়েছে। বলো মা কি উপকার হয়েছে?
এ টিবি হয়েছিল, সুগারও হয়েছিল,
ওই সিমেন্ট বস্তা বাবাকে দেখা, সিমেন্ট বাবাকে। বাবা বলো কি উপকার হয়েছে?
আমার কোমরে যন্ত্রণা হতো, আমার অনেক ভালো আছি আমি এখন।
কবার এলে মায়ের কাছে?
আমি চারবার এলাম এখানে।
সপরিবারে এসছো, সবাইকে নিয়ে।
হ্যাঁ, সপরিবার।
বাবা এসেই বলেছে আমার ভালো হয়েছে। বলো মা তোমার কি উপকার হয়েছে?
এর অনেক সুগার ছিল, টিবি ছিল। আমি 7 মাস ধরে ইউটিউব দেখছি, আমি আসতে পারছি না, মা আমাকে ডাকছে না। একদিন স্বপ্ন দেখি যে আমার মা গঙ্গাসাগর দিয়ে এসছে, আমার মা আমাকে নিয়ে আসছে,
কি নেবে?
গঙ্গাসাগর থেকে।
আর তুমি দরজা বন্ধ করে রয়েছো, মন্দির বন্ধ।
না, টাকা নাই।
আমি বলছি, মা একটু খুলে দাও না, মাকে দর্শন করবো। হ্যাঁ, তাই স্বপ্ন দেখে এসছি।
এটাই হবে।
আমার এই যে নাতনি, এর একটু হাতে ফুটো আছে, মা যেন অপারেশন না করতে হয়।
একবার সবাই বলো
জয় কৃষ্ণ।
মাকে দেখিয়ে দে। ওইখানে দাঁড়াও মা, ওইখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও মা। রেখে দে মাকে, দেখে মা ডন্ডি, মা ডন্ডি কেটে এসেছে, বৃষ্টি পড়ছে প্রচন্ড। জয় কৃষ্ণ, রেখে দে মা, রেখে দে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
খালি রোডটা ছিল। এই সাইডে আছে, এই সাইডে আছে, সাইড, এই সাইড, এই সাইড, এই সাইডে।
ওই সাইডে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। নামো রে, আর একটু কমায় দাও এখন, যে হারে নামছো সব ভক্তগুলো ভিজে গেল। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। মারে আমি একটু প্রণামীটা দিব, আলতা সিঁদুরটা দিব, পরে দেব।
এখানে না ভিজে যায়, ভিজে গেলেই কেলেঙ্কারি।
ওইটাই তো। রাম হুম হুম এ রাম রাম। জয় কৃষ্ণকালী মায়ের জয়, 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 জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
যেতে পারছি না তো। প্রণাম করছেন।
মা গো মা, জয় কৃষ্ণকালী মায়ের জয় হে রে। জয় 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 কৃষ্ণকালী মায়ের জয়।
মাথাটা যাতে না ভেজে আমার, তাহলেই হবে, গা ভিজুক গা।
তুমি কি দিয়ে পুজিব ভগবান তোমাকে, কি দিয়ে পুজিব ভগবান? মন্দিরে তুমি, আরতিতে তুমি, পূজার থালিতে তুমি, ফুলেতে তুমি, কি দিয়ে পুজিব ভগবান তোমাকে, কি দিয়ে পুজিব ভগবান? গো তুমি কাঙ্গাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়াও, অতি বড় ব্যথার ব্যথি নয়ন জলে বক্ষ ভাসাও, দেশ বিদেশে ঘুরে বেড়াও। কে গো তুমি কাঙ্গাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়াও, অতি বড় ব্যথার ব্যথি তাই নয়ন জলে বক্ষ ভাসায়, দেশে বিদেশে ঘুরে বেড়াও।
কে গো তুমি কাঙ্গাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়াও? কে গো তুমি কাঙ্গাল বেশে? मेरी विनती यही है राधा रानी, कृपा बरसाए रखना।
সরে যান, সরে যান, সরে যান।
हे राधा रानी, हे महारानी, कृपा बरसाए रखना। मेरी विनती यही है राधा रानी, कृपा बरसाए रखना। हे राधा रानी, हे महारानी, कृपा बरसाए रखना। मुझे तेरा ही सहारा महारानी, तेरा ही सहारा महारानी।
একটু
হাওয়া না ঢুকলি এসে সেইদিকে রেখে দেন। দক্ষিণে একটা এইখানে দিয়ে রাখেন, মা কইছে এখানে দেওয়ার কথা।
বাবা চুপ করুন, বাবা চুপ করুন।
সবাই জানে আমার লাখ লাখ ভক্তের মুখ। মাকে মালা পরালো, যখন একটা মালার জন্য কেঁদেছিলাম, মা আমাকে বলেছিল তোর নিজের হাতে যাই পারবি একটা মালা গাঁথবি। তাই আমি যতদিন বাঁচবো নিজের হাতে আমি মালা করে মাকে পরাতেই হবে। কত লাখ লাখ ভক্তের মাকে মালা পরাই, তারপরও আমার হাতে একটা মালা তৈরি করে মাকে পরাই।
চুপ করুন আপনারা।
আর মাকে আমি কথা দিয়েছি, যতদিন বাঁচবো আমি তোমার জন্য কাঁদবো মা, আমি কোনোদিন নিজের জন্য কাঁদবো না। তাহলে আমি স্বার্থপর সন্তান হয়ে যাবো মা। আমি শুধু তোমার জন্য যেন কাঁদতে পারি মা গো মা, আমি যেন তোমার জন্য কাঁদতে পারি। সবাই একবার উলুধ্বনি দাও।
কালী মায়ের নাম জপ করো, ট্রেনে বাসে আসে তোমরা কৃষ্ণকালী মায়ের নাম ভালো হয়ে গেছে।
হ্যাঁ,
এটাই তো মায়ের কাছে পরম পাওনা।
সেটাই, মা যেরম ভাবে সারা পৃথিবীতে বিরাজ করছেন।
এখনই একজন মুখ দিয়ে, তার স্বামীর মুখ দিয়ে ব্লাড উঠছিল, কয়েকদিন আগে এসেছিল মনে হয়, ব্লাড ওটা ভালো হয়ে গেছে। একজন হাতটা সরে এইখানে চলে গেছিলো, এই মা আছে এখনো।
মা এগুলো কি পরে দেবো?
হ্যাঁ মা, এগুলো পরে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমার ছেলে আর হাজবেন্ডও এসছে, ঠিক আছে।
এই বেশ ঠিক আছে, হাতটা সরে গেছে, সেই হাতটাও মা ত্রিশুল রেখে দিয়েছে, হাতটা আবার ঠিক হয়ে গেছে, সোজা হয়ে গেছে। জানি না তন্ত্র মন্ত্র তো কিছুই জানলাম না।
ঠিক আছে, আমি বাইরে দাঁড়িয়ে যাচ্ছি। হ্যাঁ।
হ্যাঁ মা, তন্ত্র মন্ত্র কিছুই জানি না, কালকে কিছুই জানলাম না, কোনো তন্ত্র জানলাম না, কোনো মন্ত্র জানলাম না।
বাসনের নিচে ছিল।
তবু আমি মাকে ভালোবাসা দিয়েছি। মায় আমার জীবন, মায় আমার প্রাণ গো, যত রক্ত বিন্দু আমার শরীরে আছে, তত রক্ত বিন্দু মামা বলে যে মা গো, আমার বিছন মা গো, ও মা, মা গো, মা, কত সাত মা, সাত মা ডাকে। ও কেউ লোভ করে না গো, মাকে নিঃস্বার্থ ভাবে ভালোবাসো গো। মা কত রেখে দে মা, রেখে দে বুড়ি মা, রেখে দে।